আপনার শীত করে না?
না।
বিবাহিত মানুষের আবার শীত করবো কি? আব্বা, শীত তো আইসা পড়লো।
হুম, তো কি হয়েছে?
আপনার শীত করে না?
না।
বিবাহিত মানুষের আবার শীত করবো কি?
কিছু বললি?
না মানে আব্বা, আমার শীত করে, ঘুমাতে পারি না।
কম্বল গায়ে দে, তোর মা তো তোর জন্য কম্বল নামাইছে।
আব্বা, ওইটা তো ডাবল কম্বল, আর আমি তো সিঙ্গেল।
তোর ভাই আর তুই মিলে গায়ে দিবি, তাহলে তো হয়ে গেল।
আব্বা, এই নিয়ে আমার তিরিশতম শীত, আর ভাইয়ার বত্রিশতম।
হুম, এত এক্সপিরিয়েন্স হওয়ার পরেও তোদের শীত যায় না।
আব্বা, আপনার কি কখনো শীত করেনি?
পঁচিশ বছর পর্যন্ত করেছে, তারপর বিয়ের পর আর শীত করেনি।
ইয়ে, কিছু বুঝতে পারলেন আব্বা, এই শীত না হওয়ার কারণটা কি?
হুম,
আমার আর ভাইয়ারও কিন্তু শীত যাওয়ার জন্য এটা করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
ইয়ে,
বুঝছিস, বিয়ের খাবার খেলে শরীর এমনিই গরম হয়ে যায়, তখন আর শীত লাগে না।
হ্যাঁ,
তোদের বিয়ের দাওয়াত খাওয়াতে হবে। শুক্রবার আমার বন্ধুর ছেলের বিয়ে, তোদের সেখানে নিয়ে যাব। তোরা ভর পেট খাবি, দেখবি শীত চলে যাবে।
আব্বা, আপনার বন্ধুর ছেলের বয়স কত?
কত আর হবে, পঁচিশ ছাব্বিশ।
আর আমার তিরিশ বছর, ভাইয়ার বত্রিশ। কিছু বুঝতে পারলেন আব্বা?
হ্যাঁ।
ইয়ে,
তোদের দেখে মনে হয় না তোদের বয়স তিরিশ বত্রিশ। আমার বন্ধুর ছেলেটা থেকে তোর ভাইয়াকে তো অনেক ছোট মনে হয়, আর তুই তো একবারে কচি খোকা।
আব্বা, আমার আর ভাইয়ার রাতে ঘুম হয় না।
কি বলিস? আমার তো হয়।
আপনার ঘুম হয় কেন?
তোর মার সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে যাই টেরই পাই না।
এই তো। তাহলে আব্বা, আমার আর ভাইয়ার ঘুমানোর জন্য কি করতে হবে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এক কাজ কর।
ইয়েস।
তুই আর তোর ভাই কয়দিন আমাদের সাথে ঘুমা, তোর মার সাথে কথা বলবি, দেখবি ঘুম চলে আসবে। কিরে, কান্না করছিস কেন? এখনকার ছেলেমেয়েরা তো বিয়ে হচ্ছে না কেন, সেই দুঃখে কান্নাকাটি করে।
জি আব্বা, আব্বা আপনি ঠিক ধরছেন। ইয়ে,
আর তুই কিনা কষ্টে কান্না করছিস।
ইয়েস।
বিয়ে যাতে না দেওয়া হয় সেই জন্য ছেলেপেলেরা এভাবে কান্না করে।
হ্যাঁ,
ঠিক আছে যা, তোকে বিয়ে দিব না। হ্যাঁ, এবার কান্না থামা।
এই তো এই তো হাসি আসছে মুখে, সাবাস। হ্যাঁ কান্না করিস না, তোকে বিয়ে দিব না আমি, ওকে? আর কাঁদবি না, যা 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 যা, আমি একটু পড়তেছি, যা।
আব্বা।
আরে ছেলে পেলেরা বিয়ে করবে না সেই সুখে হাসতেছে, কি জামানা আসলো, ছেলে পেলেরা বিয়ে করতে চায় না এখন। আমাদের জমানায় বাপের পায়ে ধরতাম বিয়ে দেওয়ার জন্য, বাপরাও বিয়ে দিতে তো কি করবে। এই জমানার ছেলেরা বিয়ে করতেই চায় না, আমরা চাই বিয়ে দিতে আর তারা বিয়ে করবে না।